সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর এই হাটে পর্যাপ্ত দুধাল গাভীর কিন্তু কম বেশি আমদানি হয়, বাচ্চা সহ দুধাল গাভী পনেরো লিটার থেকে বিশ লিটার, বিশ লিটার থেকে পঁচিশ লিটার সব ধরনের গাভী পাবেন। ছোট বড়, দেখেন ছোট বড় সব সাইজের গাভী কিন্তু মোটামুটি এই হাটে ওঠে। দাম দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেখানে একটা বিশাল সাইজের গাভী কিন্তু দেখাশোনা চলতেছে, বাচ্চা সহ দেখাবো এটা ইনশাআল্লাহ। এটার বাচ্চা আছে,
তোমার খাবার একশো দেয় পাঁচশো দেয় পরের হিসাব। মায়ের চেয়েও জাত বেশি, মায়ের চেয়েও মায়ের চেয়েও জাত বেশি।
এইটা বাচ্চা। সাইদ ভাই, সাইদ ভাই বয়স কেমন বললো গাভীটার?
বেডি বাচ্চা, এখনো বয়সের কথা শোনা হয়নি, তবে মাশাআল্লাহ ওলানটা খুব ভালো আছে।
দুধের কথাও জানেন না তাহলে?
না দেখতেছি যাতে কেনাকাটা চলতেছে, এই জন্য দেখাশোনা চলমান।
আচ্ছা ঠিক আছে, এর ফাঁকে আমি দর্শকদেরকে একটু আমদানিটা দেখাই, তারপরে আমরা এটার দাম দর জানাবো ইনশাআল্লাহ। পর্যাপ্ত আমদানি আছে, যারা দেখতে চান দেখেন।
ভাই আচ্ছা ভাই আচ্ছা ভাই
এই যে গাভী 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 আর দেখাশোনা চলতেছে এই যে এখানে, এটা এটার আইডিয়া নেই।
দুইবারে আঠারো
দুইবারে আঠারো দুধ আছে।
প্রচুর গাভী গরু আছে, পরিমাণে গাভী গরু।
এটা সাইওয়াল বেড।
আমরা একটু দামের ধারণা দেব।
তাহলে সাইদ ভাই
এটা
দুধ কয়টা বললো? দুইবারে কয়টা দুধ বললো?
দুইবারে বলছে না, একবারে পনেরো বলছে, কিন্তু পনেরো হবে না, আশা করা যায় দুইবারে পনেরো বা ষোলো হতে পারে।
দুইবারে।
হ্যাঁ, বয়সে জোয়ান এটা।
বয়সে জোয়ান।
চারটা বাটি আছে, কিন্তু একটা এক্সট্রা।
এরপর কি ভাট হয় গো ভাই, এরপর ভাট হবে হাটের মধ্যে বন্যার লল ছয়টাতে আসলে ভাই কেবল কিল ভাই।
দুটা করতেছ।
তো দর্শক পর্যাপ্ত কিন্তু গাভীর আমদানি আছে। যারা বাচ্চা সহ বাচ্চা সহ গাভী কিনতে চান তারা এই হাটটা ভিজিট করে দেখতে পারেন। এবং আগেই বলেছিলাম যে কথাটা, যে ব্যাপারী বা গরুর মালিক দুধের কথা যেটা বলবে তার থেকে দুই চার লিটার মাইনাসে রাখবেন, রাখে কিনবেন, কারণ যেটা বলবে সেটাই যে হবে এমন কোনো কিছু না। গরু হচ্ছে ভাগ্যের ব্যাপার। এটা গরুগুলো হাঁটা চলা করে দেখানো হচ্ছে মাশাআল্লাহ।
ওলান দেখেন দর্শক, ওলান মনে হয় ফেটে যাচ্ছে এমন একটা অবস্থা।
যেটা আছে দুধের গরু।
শাহিন চাচা দেখাশোনা চলতেছে, দেখাশোনা করতেছে এখানে।
বাচ্চা কোনটা এটা?
বাচ্চা ওই যে ওটা
ওটা বড় বাচ্চা বকনাটা।
গরুই দেখতেছি দর্শক, দাম দরে কিন্তু মোটামুটি পর্যায়ে মনে হচ্ছে আমরা আপনার বিশ হাজার মতো চাইছিল।
বকনা,
আর এটা দেখতেছি গাভীটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো।
দেখাশোনা চলতেছে এখানেও এখানেও।
কত দাম চাচ্ছে সেটা জানার আগে কিন্তু আরেকজন দাম দর করা শুরু করে দিচ্ছে, যে কারণে আমাদেরকে পার্টিদের সামনে আর দামগুলো ওনারা বলতেছে না জোরে জোরে।
হ্যাঁ,
মেইন প্রবলেম। এটা বাচ্চা কোনটা?
বাচ্চা যে বকনা বাচ্চা ওখানে আছে একটা, জি
বকনা বাচ্চা, বড় বাচ্চা না? বয়স কত চাচা?
আট দাঁত, আট দাঁত বয়স এটার। দুধে
দুধে কত লিটার?
ওটা যেটা করেছে ওটা আমার
দুধে যা বলছে ওটা দিতে হবে না, বিক্রেতা সবসময় বেশিই বলবে। চাচার কত আইডিয়া হচ্ছে সেটা একটু আমরা দেখি।
তোমার দুধের সাথে হিসাব করলে হবে না, গরুটার বডি ফিটনেসের একটা ব্যাপার আছে।
অবশ্যই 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 সব দিকে দেখতে হবে।
গাই বাচ্চা দুধ তিনটা মিলে টাকা মিল করতে হবে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, দেখেন আপনারাও দেখেন, আমিও দেখি।
তোমার দুধটা ওর বাবা আমি পাঁচ মাস থেকে ছয় মাস, তারপরে একটা বডি ফিটনেসের ব্যাপার আছে, বাচ্চার কোয়ালিটির ব্যাপার আছে।
ওইটাই দুধ। অবশ্যই
বাচ্চার কোয়ালিটি ভালো, যে কটা বাচ্চা আছে বাচ্চার কোয়ালিটি ভালো, কিন্তু গেরো একটা বডি ফিটনেসের ব্যাপার আছে। তিনটা মিলে টাকা মিল না করলে টাকা মেকআপ খাবে না।
অবশ্যই না,
কত চাইছে?
মেলা দাম চাইছে তিনশো বিশ।
কত? আমরা একটু শুনি। তিন লাখ বিশ।
কি ভাই সত্য না মিথ্যা?
তিন লাখ বিশ দেখি তো একটু। এটা তিন লাখ বিশ চাচ্ছে।
দুধের আইডিয়া কত দিল?
পঁচিশের কথা বলছে, আমার হিসাব হয়ে গেছে দুধ কতটি আছে,
পঁচিশ,
তাহলে তারা
দুধ পঁচিশ হবে না,
এটা দুধ কতটি আছে, এটা দুধ কতটি আছে এটা আমার হিসাব আছে।
দেখে, তারা দেখলেই বুঝতে পায়, দোয়ান লাগে না, তারা দেখলেই বুঝতে পারবে যে কতখানি দুধ আছে।
তিন লাখ বিশ ওভার প্রাইস। বাচ্চা বেড়ি বাচ্চা, আর গাভীর ধর কিন্তু আহামরি বড় না, মোটামুটি আছে। তো লাস্ট টার্গেট কত মামা? মানে বেচা বিক্রি কেমন টার্গেট? চাওয়া দাম তো দুইশো আশি না?
দুশো আশি টার্গেট।
দুইশো আশি টার্গেট।
বাকিটা দেখা যাবে।
তবে
বডি বডি বডির একটা মাপ থাকা লাগবে না।
বডির মাপ খাচ্ছে না।
বডি ফিটনেস অনুযায়ী গরুর দামের সাথে মিল নাই। এই এইটা একটা দেখো, মিজিং খুব সুন্দর
তাহলে চলেন, এটা বিশাল সাইজের ভাই, সাদা ধবধবে একেবারে।
রানী শঙ্কর জাতের মতো লাগতেছে, কিন্তু হয়তো ফিজিয়ানের চারটা বাটের মধ্যে মাশাআল্লাহ একটা একটু বেশি বড়। একটু দূর থেকে দেখায় ফুল বডিটা। এই যে বড় ভাই, বাচ্চা কোনটা ভাই? এই যে বেড়া বাচ্চা নাকি? কয় দাঁতের গাভী?
এটা বাচ্চা
চার দাঁত।
চার দাঁত।
দুধ কত লিটার হবে ভাই? দুই বেলা একুশ বাইশ, কিছু কম বেশি হতে পারে, সেটা আবহাওয়া এবং খাবারের উপর ডিপেন্ড করে চেঞ্জ হতে পারে। ছোট্ট করে দামটা একটু জানাই দেন তো ভাই।
চাওয়া দাম তিন লাখ তিরিশ। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে গরুটা। সর্বোচ্চ আজকের মার্কেটে কত দাম উঠছে?
পঁচিশ তিরিশ দাম কত? এ বাবা আমার জামাই রানী মারলে যাচ্ছে রে।
তিন লাখ পঁচিশ তিরিশ, দুই লাখ তিরিশ,
দুই লাখ দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ দাম সর্বোচ্চ উঠতেছে আর কি।
সর্বোচ্চ দুই লাখ। তো দাম তো ভালোই দিচ্ছে, খারাপ না। বাচ্চা ষাঁড় বাচ্চা।
তুই বাড়িতে যাই রাত্রে আমাদের ফোন this,
দাম দর তো আজকে তো দাম মিলে না চাচা।
রাত্রে তুই আমাকে ফোন this. রোদ তো এখনো ওঠেনি, রোদ উঠলে সব
রোদ উঠলে রোদ উঠলে নাকি আপনি কমায় দাম। এই যে অস্থির অস্থির বাচ্চা, গাভীগুলো সেরা মানে। রানীগঞ্জ হাট থেকে সোমবার
দর্শক আগেই বলেছিলাম এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
ছয়টা
সোমবারে আসার সাজেস্ট করবো, সোমবার বড় হাট।
বাইশ লিটার
বাইশ লিটার আইডিয়া দিচ্ছে, বাচ্চা বেটি বাচ্চা।
বাচ্চা এক নাম্বার।
কি শাহিন ভাই কি অবস্থা?
চেক করা চলতেছে দর্শক।
চেকিং
গরু ঠিক আছে।
চাচা চাইছেন কত?
দাম তাদের দুশো নব্বই বা।
ওরে বাপরে, দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই দাম চাওয়া। দুধের আইডিয়া কত দিল?
বেচা কিনা কথা কও,
একুশ বলছে, একুশ।
একুশ বলছে।
আচ্ছা ঠিক আছে, কও বাবা। একবারে কও।
শাহিন চাচা দাম দর করতেছে
আর আপনাকে কেউ কিন্তু জোরে দাম বলবে না হাটে, কারণ একজনের দাম আরেকজনকে কেউ শোনাবে না। দেখি বা চাচা, একুশ লিটার দুধের টার্গেট দিছে, তবে না হওয়ার সম্ভাবনাই পঁচানব্বই পার্সেন্ট।
না, পাঁচ পার্সেন্ট
দুইবারে পাঁচ পার্সেন্ট কপালে থাকলে হতে পারে, দুইবারে একুশ কোনোদিনই হবে না, হিসাব হয়ে গেছে।
ওটা আমার হিসাব হয়ে গেছে।
আমরাও ভিডিও করতে করতে ইনশাল্লাহ আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে কিছুটা, যে দেখলে বোঝা যায় কোনটা দুধের গাভী। মোটামুটি আপনার
দুধ পালো, দুধ পালো, দুধ দুধ শান্তি শান্তি দুধের রাজা।
দুধের রাজা বললেও কিন্তু বাস্তবতা কিন্তু দুধের বোঝা।
দুধের রাজা। তো দর্শক এরকম শুধু আমদানিগুলো দেখালাম একটু, আর দুই একটার দাম জানালাম।
অবশ্যই বললাম দেখে দুধ।
তো দর্শক এরকম গাভী কিনতে চাইলে অবশ্যই এই হাটগুলোতে ভিজিট করে কিনতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।